লোকসভা ভোটের আগে মোদী সরকারের ঝুলিতে এলো আরেক বড় সাফল্য। কী সেই সাফল্য দেখাবো এই ভিডিওটিতে। তার আগে যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল চিহ্নটিতে ক্লিক করবেন এমন অনেক খবর দেখবার জন্য। চলতি মাসের মধ্যেই দেশের সব ঘরে বিদ্যুৎ পৌঁছে যাবে, এই লক্ষ্য পূরণে রীতিমতো আত্মবিশ্বাসী কেন্দ্রীয় সরকার। হর ঘর মে বিজলির লক্ষ্যে কেন্দ্র দু হাজার সতেরো সেপ্টেম্বরে ষোলো হাজার তিনশো কুড়ি কোটি টাকার প্রধানমন্ত্রী সহজ বিজলি হর ঘর যোজনা বা সৌভাগ্য প্রকল্প চালু করে। সেই সময় সারা দেশে দু কোটি আটচল্লিশ লক্ষ পরিবারের ঘরে বিদ্যুৎ সংযোগ ছিল না। কেন্দ্রের এক পদস্থ আধিকারিক বলেন, এখনও পর্যন্ত এই প্রকল্পের আওতায় দু কোটি চুয়াল্লিশ লক্ষ পরিবার বিদ্যুৎ সংযোগ পেয়েছে। প্রতিদিন প্রায় তিরিশ হাজার পরিবারকে বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে। সেই হিসাবে বাকি থাকা চার লক্ষ পরিবার চলতি মাস শেষ হওয়ার আগেই বিদ্যুৎ সংযোগ পেতে পারে। দেশের সব পরিবারের ঘরে বিদ্যুৎ সংযোগ পৌঁছে দেওয়ার লক্ষ্য সফল হলে তা স্বাভাবিকভাবেই লোকসভা ভোটের প্রচারে তাদের সরকারের বিরাট সাফল্য হিসেবে তুলে ধরবে কেন্দ্রের শাসক দল বিজেপি। নরেন্দ্র মোদী সরকার দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে ক্ষমতায় আসার পর তাদের অন্যতম প্রধান লক্ষ্য ছিল দেশের সমস্ত ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া। এই লক্ষ্য পূরণে সরকার কয়েক মাস আগে চূড়ান্ত সময়সীমা স্থির করেছিল দু হাজার আঠেরোর একত্রিশে ডিসেম্বর। গত জুলাইতে সিমলায় কেন্দ্রীয় বিদ্যুৎমন্ত্রী আর কে সিংয়ের পৌরোহিত্যে সমস্ত রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীদের সম্মেলনে সিদ্ধান্ত হয়েছিল দু হাজার উনিশের একত্রিশে মার্চের বদলে দু হাজার আঠেরো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে দেশের সমস্ত ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার লক্ষ্য পূরণ করতে হবে। ডিসেম্বরের মধ্যে লক্ষ্য পূরণ না হওয়ার কারণ হিসেবে কেন্দ্রের এক পদস্থ কর্তার যুক্তি, কয়েকটি রাজ্যে ভোট ছাড়াও কিছু এলাকায় মাওবাদী সমস্যা এবং ঠিকাদারদের অসহযোগিতার জন্য কাজে বিলম্ব হয়েছে। কেন্দ্রের সৌভাগ্য পোর্টাল অনুযায়ী অসম, রাজস্থান, মেঘালয় ও ছত্তিশগড় এই চার রাজ্যে সব মিলিয়ে তিন লক্ষ আটান্ন হাজার পরিবার এখনও তাদের ঘরে বিদ্যুৎ সংযোগ পায়নি। তবে আগামী এক মাসের মধ্যে দেশের সমস্ত ঘরে বিদ্যুৎ পৌঁছে যাবে এই বিশ্বাস রেখে এগোচ্ছেন তারা। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য এবং পাশের বেল চিহ্নটিতে ক্লিক করার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।